এই যে মিক্সারে দেখো মটর ডাল বেটেছি, মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালে। কি বলতো, এই যে এইটাতে যে রসটা আছে বা শিরাটা আছে, এটা যে কতদিন ধরে মটর ইয়ে বড়া করে শেষ করছি, আজকে হলেই শেষ হবে। আজ একটু জল মিশিয়ে পাতলা করে দিয়েছি রসটা। এটা সেই যে কেনা গোলাপ জামুন, তার রস খুব ঠিক ছিল, সেইটা দিয়ে চারবার মটর ডাল করে বড়া করছি, তবে ওটা শেষ হবে আজকে নিয়ে মনে হয় চার দিন।
আইবার দাঁড়াও, আইবার গুলাম
মানে একদিন একদিন শেষ হলেই তো আরেকদিন করা হয় না, একদিন ফ্রিজে থাকে, একদিন শেষ হলে তার হয়তো সাত দিন পরে আরেকদিন করলাম, এরকম আর কি, বা পাঁচ দিন পরে,
দাঁড়াও, কিছু বল, কিছু বলতে চাই, কিছু বলবো, কিছু
এইরকম ভাবে। আর এই মাত্র ড্রাইভার এসে চাবি দিয়ে গেল, তোমাদের দাদাকে এয়ারপোর্টে পৌঁছে দিল। বিকেলে ফ্লাইট দিল্লি যাওয়ার, এই এখনই গাড়ি গ্যারেজ করে একটু আগে চাবি দিয়ে গেল। চাবিটা কাকে দিয়ে গেছে?
আমাকে
সারা সারা ইয়ে জানালা থেকে দেখ ড্রাইভার চলে এসেছে, ড্রাইভার চলে, ওই ওই কে দেখে আর কি, কোনো কাজ নেই তো। তারপরে ও দরজা খুললো, যাকে তাকে দরজা খুলে দেবে না, তার কিছু কোনো প্রশ্নই নেই। ও দেখেছে আর কি, রাস্তার পাশেই তো, জানালা দিয়ে দেখেছে যে ড্রাইভার এসে গেছে, গাড়ি গ্যারাজ করছে।
আস্তে আস্তে কি করবো,
সারা সবই ঠিক আছে বন্ধুরা, একটা জিনিস কি জানো, পড়াশোনা করতে খুব কষ্ট হয়, পড়তে ইচ্ছে করে না, কি করে বলো তো বাচ্চাটা, তাই না ওটা?
পড়বো, এটা নাড়াতে হবে।
না না না, প্রথমে তুমি কথাটা অ্যাভয়েড করে যেও না, বলো তুমি সত্যি কথাটা বলো, পড়তে খুব কষ্ট না? এদিকে তাকিয়ে বলো না, স্ক্রিন থেকে বেরিয়ে গেলে হয় হবে না তো।
হ্যাঁ না,
হ্যাঁ
হাফ আমার বডি, হাফ কেটে নিল।
তুমি তাহলে পড়তে পারো না কেন? আর বন্ধুরা, সারার বয়সে আমি কিন্তু ফার্স্ট হতাম স্কুলে, একদম মিথ্যে কথা নয়, তুমি দাদু দিদাকে জিজ্ঞাসা করে নেবে। আমরা বন্ধুরা গ্রামের স্কুলে প্রাইমারিতে পড়েছি, আরে যেখানেই পড়েছি সেখানে তো ফার্স্ট হয়েছি, ঠিক আছে? গ্রামের প্রাইমারিতেই যদি পড়েছি, আমাদের সাথে তো আরো ষাটটা পঞ্চাশটা বাচ্চা পড়েছে, সেখানে ফার্স্ট হয়েছি, সেটা কিছু জানি আর না জানি, ঠিক আছে? ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত ফার্স্ট,
না আইডিয়া একটু এটা, তারপরে আরো দাঁড়াতে হবে,
ঠিক আছে। আবার কি বলতো, যখন টাউনের স্কুলে গেলাম, হাই স্কুলে, গ্রামের স্কুল ছেড়ে, তখন ফাইভ টু টেন একদম থার্ড, প্রত্যেকবার থার্ড, ফাইভ টু টেন ক্লাসে।
কোনো দাঁড়িয়ে এ একটু এর না কি বলবো,
চলো যে ফার্স্ট হতো আমাদের, সে এখন হচ্ছে গিয়ে তোমার সিভিল ইঞ্জিনিয়ার, আর যে সেকেন্ড হতো সে হচ্ছে কেমিস্ট্রি প্রফেসর, আর থার্ড আমি এই যে মটরের ডালের বড়া ভাজছি।
কি হলো কি হলো? মালপোয়া আমি নাড়াচ্ছি।
ঠিক আছে, আমার বড় মেয়ে এসে গেছে সানারে। গ্রামের স্কুলে আমি কিন্তু ফার্স্ট হতাম। এবার যখন বড় স্কুলে গেলাম, হাই স্কুলে, বুঝেছিস, গার্লস হাই স্কুলে যেটা, সেখানে তো অনেক স্টুডেন্ট, ওরা সবাই কিন্তু অনেকেই প্রাইমারি থেকে পড়েনি, কিন্তু অনেকেই প্রাইভেট স্কুল হয় না, সেগুলোর থেকে পড়েছে।
মা এই রোস্টটা
তাদের কাছে আমি হয়ে গেলাম থার্ড। সেই থার্ড আমি ফাইভ থেকে টেন পর্যন্ত রয়ে গেলাম বন্ধুরা।
একটু নাড়া তো
একবারও সেকেন্ডও হয়নি, ফোর্থও হয়নি, এটাও ঠিক যে ফোর্থও হয়নি, third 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 ফাইভটা ওই হাসাহাসি করতো বাড়িতে আমার, বুঝলি, যে থার্ড।
ঠান্ডা হয়ে যায় তারপর ঠিক আছে, লাইটে ঢেলে ঠান্ডা করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, যে ফার্স্ট সে সিভিল ইঞ্জিনিয়ার, আর যে সেকেন্ড সে হচ্ছে কেমিস্ট্রি প্রফেসর, পিএইচডি করে।
মিডিল কাট, মিডিল কাট।
আর আমি তোমার দাদার বাড়িতে এই যে রান্না বান্না করছি, বুঝেছো? চলো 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 চলো।